আগে আমাদের দেশে অনেকেই বুনতো, এখন আপনার হচ্ছে বোনে না তিল, ওই মাঝে সাঝে একটু একটু বোনা হয়। মানে আপনার হচ্ছে গিয়ে তিল থেকে তেল হয়, মানে বেশিরভাগই তেল হয় বা তিলে খাজা হয়। আপনাদের হচ্ছে গিয়ে তিল থেকে আবার খোল হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি এখন পাবনা জেলার সুজানগর উপজেলা সাতবাড়িয়া ইউনিয়নের ভাটপাড়া গ্রামে। আমরা তিল ক্ষেত দেখানোর জন্য, তিল থেকে যে অনেক অনেক জিনিস হয়, তিল থেকে তেল হয়, এছাড়া তিলের অনেক কিছু তৈরি হয়। এই জন্য আমরা এই তিল তিল ক্ষেত বাচ্চারা কখনো দেখে নাই যে তিলগুলি কীরকম হয়, কিভাবে তিল হয়, তিল থেকে কিভাবে যে এই তিল সংগ্রহ হয়, এগুলো আমরা যা জানবো। তার আগে আমরা এগুলি দেখি কি সুন্দর যে ধরছে তিল, একদম গুড়া থেকে আগা পর্যন্ত শুধু তিল আর তিল, গুড়া থেকে আগা পর্যন্ত এর হয় এক একটা বীজ, এই থেকে অনেকগুলি তিল বাইর হয়। এই যে এই এইভাবে ধরে সে। আমরা দেখতে থাকি যে আসলে তিল ক্ষেতটা এখন একবারেই বিলুপ্তর পথে চলে গেছে, নাই বললেই চলে। অল্প কিছু সংখ্যক লোক এইগুলি করে, তাছাড়া একবারে বিলুপ্তই প্রায়। তারপরেও আমরা যেগুলি দেখানোর চেষ্টা করব, মানে আমাদের দেশ এবং বিদেশের বাচ্চারা এখন এই গাছ সম্পর্কে তাদের আসলে ধারণাই নাই যে তিলের গাছগুলি কেমন। আমরা এগুলি দেখানোর চেষ্টা করব এবং তাদের গাছের সাথে পরিচিত করে দেব। আমরা গ্রাম বাংলার মানুষ, গ্রামের সব বসবাস করি, আমাদের যে যে সমস্ত ক্ষেত সরিষা করি তা আমরা আপনাদের এখন দেখাবো। এখানে দেখি একজন কৃষক আছে, তার তিল ক্ষেতের মধ্যে, সে সাথে আমরা একটু আলোচনা করি, দেখি সে তার তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা ওয়ার্ল্ড মিডিয়া থেকে আসছি। আপনাদের এই তিল ক্ষেত দেখে আমরা বাচ্চাদেরকে তিল যে মানে একটা ফসল, এ তার গাছ, এ সম্পর্কে তাদের জানার খুব ইচ্ছা। আপনি এই গাছ সম্পর্কে বা তিল সম্পর্কে কিছু বলেন।
তিল আগে আমাদের দেশে অনেকেই বুনতো, এখন আপনার হচ্ছে বোনে না তিল, ওই মাঝে সাঝে একটু একটু বোনা হয়। মানে আপনার হচ্ছে গিয়ে তিল থেকে তেল হয়, মানে বেশিরভাগই তেল হয় বা তিলে খাজা হয়। আপনাদের হচ্ছে গিয়ে তিল থেকে আবার খোল হয়, ঠিক আছে।
জি,
আর গাছটা হচ্ছে আপনার গাছে গাছ আমরা তিল বাইর করে গাছটা হলো জ্বালানি হিসাবে ব্যবহার করি।
জ্বালানি হিসাবে ব্যবহার করেন। আর এই যে তিলের মোয়া,
আর তিলের মোয়া বা এই যে তিলের ফুলগুলা দেখছেন না, এখান থেকে তিল ওই মধু, মধুর মাছি চিনেন?
জি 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 মৌমাছি
মধু মৌমাছি এখান থেকে ওর খাবার নিয়ে যা মধু সংগ্রহ করে।
মধু সংগ্রহ করেন। জি জি জি, এখান থেকে, এই ফুল থেকে
হ্যাঁ হ্যাঁ, এই ফুল থেকে এখন হয়তো অনেক হয়েছে হয়েছে, কিন্তু এই ফুলগুলা হচ্ছে আপনার অনেক থাকে। এখন হচ্ছে সর্ষে মানে তিল পাকা পাকা হয়ে গেছে, এই জন্য
পাকা পাকা হয়ে গেছে, এই জন্য মানে ফুল কম থাকায় মাছি এখন দেখা যাচ্ছে না তেমন যাচ্ছে।
মাছি দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে এই যে আপনাদের এই এলাকাতে কি এখন কি ব্যাপক চাষ হয় তিল?
না না, এখন আগে অনেক হতো, এখন ওই হালকা পাতলা।